আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه ومن تبعهم ودعا بدعوتهم إلى يوم الدين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تحسبن الله غافلا عما يعمل الظالمون. صدق الله العظيم. বাংলাদেশ খেলাফত মজলিস মাদারীপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই জনসভায় উপস্থিত সংগ্রামী সভাপতি, উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় জেলা নেতৃবৃন্দ, সহযোগী সংগঠন সমূহের জেলা ও কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিভিন্ন প্রান্তিক অঞ্চল থেকে, থানা, ইউনিয়ন পর্যায় থেকে সমবেত আমার সংগঠনের প্রাণপ্রিয় নেতাকর্মী ভাইয়েরা এবং মাদারীপুরের সর্বস্তরের তৌহিদি জনতা, আমি প্রথমেই আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, যেই মহান রব্বুল আলামিন আজকে এই মাদারীপুর জেলার প্রাণ কেন্দ্রে ইসলামী জনতাকে এভাবে নিরাপদ নির্বিঘ্ন পরিবেশে শান্তিপূর্ণ সমাবেশে মিলিত হওয়ার তৌফিক দান করেছেন। মাদারীপুর সহ বাংলাদেশে যারা নৈরাজ্যের পরিবেশ সৃষ্টি করেছিল, দখলদারিত্ব কায়েম করেছিল, ইসলামের নাম নিতে, ইসলামের কথা বলতে যারা বাধা প্রদান করত, সেই জালিম শাহী শেখ হাসিনা এবং তার লেফটেন্যান্টদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বাংলার মাটি থেকে উৎখাত করে দিয়ে এদেশের সকল মানুষের জন্য একটি স্বাধীন এবং মুক্ত পরিবেশ সৃষ্টি করে দিয়েছেন। সেই রব্বুল আলামিনের দরবারে শুকরের হাদিয়া পেশ করি। আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকর।
আমি শ্রদ্ধা ভরে স্মরণ করি ওই সকল বীর শহীদানদেরকে যাদের ত্যাগ, কোরবানি আর শাহাদাতের নজরানার মধ্য দিয়ে বহির্দেশের ভিনদেশি শক্তির এজেন্ট হিসেবে বাংলাদেশের ক্ষমতার মসনদকে জবরদখলকারী 15 বছরের স্বৈরাচারী যুগের ফেরাউন জালিমশাহী শেখ হাসিনা বাংলার মাটি থেকে পালাতে বাধ্য হয়েছিল। সেই সকল শহীদানদের রুহের মাগফিরাত কামনা করি এবং তারা যে উদ্দেশ্যে, মহৎ উদ্দেশ্যে বৈষম্য বিরোধী একটি ইনসাফপূর্ণ সমাজ গড়ার যে স্বপ্ন দেখেছিল, সেই স্বপ্ন বাস্তবায়নের দৃঢ় প্রত্যয় গ্রহণ করছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আপনাদেরকে একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই।